প্রশ্ন করেছেন কোরআন পড়ার পর সাদাক আল্লাহ আজিম পড়া এটা কি বেদায়ত নাকি সঠিক ভাই হাসিব আপনার প্রশ্নের উত্তরে বলব কোরআনে করিম তেলাওয়াতের শুরুতে আওয়াজবিল্লাহমিনের সতামিম পড়ার জন্য আল্লাহ সুমাতালা নিজেই নির্দেশ করেছেন ফঈদা করাত কোরআন শৈতন অর্থাৎ কোরআন যখন তুমি পাঠ করবে তখন আল্লাহ স্মাদালার কাছে আশ্রয় চাইবে বিতাড়িত শয়তান থেকে অর্থাৎ আওয়াজবুল্লাহমিন শেতামজিম পড়তে হবে কোরআন তেলাওয়াতের শুরুতে আর সেই সাথে সুরা শুরু যদি হয় তাহলে বিশাল আহিম পড়তে হবে এ বিষয়ে আমরা বিশ্বাসাল্লাম হাদিস থেকে আমরা নির্দেশনা পাই তাহলে শুরুতে আউজুল্লা বিসমাল্লাহ পড়ব আমরা কোরআন তেলাওয়াতের এটা নির্দেশনা আমরা কোরআন এবং হাদিস থেকেই পাচ্ছি কিন্তু কোরআন করিম তেলাওয়াতের শেষে কোনো কিছু পাঠ করতে হবে কি না বিশেষ কিছু সদাকাল আল্লাহুল আজিম অস্তাখ রসুলহনবিল করিম বা কোনো দোয়া কোরআন তেলাওয়াত শেষ করলে পড়তে হবে কি না এ বিষয়ে নবী সাল্লা সাল্লামের কোনো হাদিস থেকে কোরআন থেকে তো নয় কোনো নবীল আসলামের কোনো হাদিস থেকেও কোনো নির্দেশনা পাওয়া যায় না নবী সাল্লাম কোরআন তেলাওয়াতের শেষে সদাদ আল্লাহ পড়তেন অথবা সাহাবিদের অভ্যাস ছিল অথবা তাবেদির অভ্যাস ছিল এরকম কোনো কিছু পাওয়া যায় না বিধায় কোরআনে করিম তেলাওয়াতের শেষে সদাক আল্লাহ পড়তে হয় যেমন শুরুতে আউজুল্লাবিস্লাহ পড়তে হয় এমনটি যদি কেউ মনে করেন তাহলে সেক্ষেত্রে একটি বিধাত হবে কারণ আউজুল্লাহ বিসাল্লাহ পড়াটা সুন্না ওটা পড়াটা কোরআন সুন্না কর্তৃক নির্দেশিত কিন্তু কোরআন তেলাওয়াতের শেষে সদাকাল্লাহ আল্লাহ পড়ার ব্যাপারে যেহেতু কোনো নির্দেশ কোনো সুন্নাত পাওয়া যায় না এবং নাবিস ইসলাম এবং সাহাবা ইকরামের অভ্যাসও ছিল না এরকম তেলাওয়াতের শেষে সদাকিম বলাটা অতএব এটিকে কেউ কোরআন তেলাওয়াতের আদব অথবা তেলাওয়াতের সুন্না অথবা কোরআন তেলাওয়াত সংশ্লিষ্ট আমল তেলাওয়াত শেষ করলে এটা পড়তেই হয় এরকমটি মনে করলে সেটি অবশ্যই বেদাতে হবে হ্যাঁ কেউ আল্লাহ সুমাতলাহ কালাম তেলাওয়াত করেছেন কদাচিত হঠাৎ আল্লাহ স্মাতালা যা বলেছেন সেটার অর্থ তিনি বুঝেছেন বা সে কথাগুলোর প্রতি তিনি ইমান এনেছেন সেজন্য বলেছেন আল্লাহ স্মুতালা যা বলেছেন সত্য বলেছেন এরকম যদি আচমকা কেউ বলে হঠাৎ কখনো কদাচিত কেউ বলেন তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই কিন্তু এটাকে যদি কোরআন তেলাওয়াত পরবর্তী আমল সুন্নাহ এ জাতীয় বা করণীয় মনে করা হয় তাহলে সেক্ষেত্রে এটি পরিত্য হবে অনেকে বলে থাকেন কোরআন কারিম আল্লাহ স্মুতাল্লাহ বলেছেন এক জায়গায় কুল সদাকাল্লাহ এখানে আলাহ সামাল বলেছেন বলুন সদাকাল্ল্লা অতএব আমরা সাদাকাল্লাহ সেজন্য বলি এই যুক্তিটা সঠিক নয় এজন্য যে এ আয়াতে বলা হয়নি যে কোরআন তেলাওয়াতের পরে বলবে সাদাকাল্লাহ আমরা তো সবসময় বলি সাদাকাল্লাহ কিন্তু তেলাতের পরে সদাকাল্লা বলতে হবে এ আয়াতে যেহেতু এই নির্দেশ দেওয়া হয়নি এবং এটি যেহেতু নাবিস ইসলাম অথবা সাহাবি তাবিদের যুগেও এই অভ্যাস ছিল না বিধায় এটিকে কোরআন তেলাওয়াত করণীয় আমল হিসাবে ধার্য করা সঠিক হবে না তবে হ্যাঁ আগেই বলেছি মাঝে মধ্যে কেউ আল্লাহ স্মাতালার প্রতি ইমান প্রকাশ করে যদি বলে হ্যাঁ আল্লাহ যা বলেছেন চরম সত্য বলেছেন তাহলে সেটা দোষের বিষয় না বিধায় এটাকে অভ্যাস বানিয়ে নেওয়া সঠিক আমাদের সমাজে কিন্তু আজকাল অনেকেই কোরআনতলাত করলে সাদা কোরআন পড়তেই হবে এটাকে নিয়ম বানিয়ে নেয় কেউ না পড়লে তাকে রীতিমতো স্মরণ করে দেওয়া হয় বা ভৎসনা করা হয় তাহলে বোঝা গেল এটাকে আমরা জরুরি মনে করছি বিধায় এটাকে আমরা কারেশন করি এটা সুন্হ নয় আমরা কোরআনতলাওয়াত করলে স্বাভাবিক কোরআন রেখে দেবো বাস আর নির্দিষ্ট করে কোনো কিছু বলতে হবে না পড়তে হবে না আল্লাহ তে আমাদেরকে বোঝার তোফিক দান করুন